আমরা কোকা কোলা বয়কট করেছি এই জন্য যে এটা ইহুদিদের পণ্য, আর ইহুদিরা মুসলমানদের ক্ষতি করে, হত্যা করে ফিলিস্তিনিদের। তাহলে প্রশ্ন হলো, ফেসবুক ইউটিউবও তো খ্রিস্টানদের তৈরি করা, খ্রিস্টানরাও তো মুসলমানদের ক্ষতি করছে, তবে ফেসবুক ইউটিউব চালালে তার মাসালা কি হবে? ফেসবুক ইহুদি ফেসবুক ইউটিউব বা এই সমস্ত সোশ্যাল মিডিয়াগুলোর পেছনে ইহুদিদের আপনার মালিকানা, তাদের ভূমিকা, তাদের প্রচেষ্টা আছে। এই যে বিষয়গুলো, এগুলোকে অনেকে তুলে ধরেন এবং দুইটাকে তুলনা করেন, কম্পেয়ার করেন সবসময় যে ভাই ইহুদিরা তাদের পণ্য ওইটা বয়কট করছেন, কিন্তু সোশ্যাল মিডিয়া বয়কট করেন নাই কেন? এর উত্তর হলো, দেখেন, আপনি একজন আপনার বিরুদ্ধে শত্রুতা করতেছে, শত্রুতা করে দেখে তার দোকান থেকে মাল কিনেন না, যে আমার বিরুদ্ধে শত্রুতা করে, আমার বাপের বিরুদ্ধে মামলা দেয়, আমারে মারতে আসে, আমার ভাইরে খুন করছে, আমার বোনরে খুন করছে, এরকম ব্যক্তির দোকান থেকে কি আপনি মাল কিনবেন? না খাই থাকলে তো কিনবেন, পারলে আরেক দোকান থেকে কিনবেন, ওর দোকান থেকে কিনবেন না, তাই না? এখন সে যদি আপনার আপনার দিকে একটা ঢেল মারে, একটা ইট মারলো আপনার দিকে, আপনি ওই ইটটা ধরে ফেললেন, ধরে আবার তার দিকে মারলেন, তাইলে এইটা কি তার ইট ব্যবহার করলেন নাকি তার ইট দিয়ে তারে মারলেন? এখন কেউ যদি বলে, ভাই ওই লোকটা আপনার ভাই বোনরে হত্যা করছে, আপনাদের বিরুদ্ধে শত্রুতা করে, এই জন্য তার দোকান থেকে মাল কিনেন না, এখন সেই ইট মারছে আর ইটটা তো ঠিকই ধরে নিলেন, এই যুক্তিটা কি খাটবে? এটা কোনো সঠিক যুক্তি? ভাই তার দোকান থেকে মাল কিনেন না, কিন্তু ইট মারছে আর ইটটা তো ঠিকই ধরে ফেললেন, এটা ধরছেন কেন? এটা তো আপনার ছেড়ে দেওয়া উচিত ছিল, এটারও বয়কট করা উচিত ছিল। এই কথাটা কি যৌক্তিক? ভাই এই ইট, এটাকে যদি আমি বয়কট করি তাহলে আমার গায়ে লাগবে, আর এটা ধরে যদি উল্টা তার দিকে মারি তাহলে আমি তাকে পরাস্ত করলাম। এটা তার জিনিস ব্যবহার করা না, এটা তার জিনিস তার বিরুদ্ধে ব্যবহার করা। এখন ফেসবুক ইউটিউবে একজন মুসলমান ইসলামের কথা বলে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রের জবাব দেয়, তাহলে যেটা দিয়ে ইসলামের ক্ষতি করতে চাচ্ছে সেটা দিয়ে আমি ইসলামের পক্ষে কাজ করলাম। এটা হলো ইট মারা ইটকে ধরে আমি উল্টা ব্যবহার করলাম, সেরকম হলো। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনি কোন কাজ কেন করছেন, উদ্দেশ্য কি, সেটার উপর নির্ভর করে সেই কাজের ভালো মন্দ হওয়াটা। অতএব এইভাবে যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে আপনি যদি এই সমস্ত সোশ্যাল মিডিয়ার ব্যবহার করে দ্বীনের প্রচারের কাজ করেন, দ্বীনের বিরুদ্ধে যে সমস্ত ষড়যন্ত্র প্রপাগান্ডা আছে সেগুলোর বিরুদ্ধে আপনি ভূমিকা রাখেন, তাহলে এটা হবে ওই যে মারা ইটকে পাল্টা মারার মতো, যে তাদের জিনিস দিয়ে তাদেরকে আমি মোকাবেলা এবং পরাস্ত করার চেষ্টা করলাম, বিষয়টা সেরকম হবে। কিন্তু আপনি যদি সেখানে গিয়ে ইটিস পিটিস করেন, আগরুম বাগরুম করেন, বেহুদা কাজ কাম করেন, তাহলে আপনি অবশ্যই আপনার জন্য এটা বয়কট করা উচিত এবং কর্তব্য। আপনি তাদেরটাকে প্রমোট করছেন।